আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মেট্রো রেলের আজকের আপডেট তথ্য আপনাদের শেয়ার করছি, সাথেই থাকুন। মেট্রো রেলের কর্মকর্তা কর্মচারীদের অবস্থান কর্মসূচি চলছে উত্তরা উত্তর ডিপোতে। তাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত চলবে এই অবস্থান কর্মসূচি। আজ মেট্রো রেলের নতুন এমডিকে ফুলের শুভেচ্ছা জানান কর্মকর্তা কর্মচারীরা। বেলা 12টায় নতুন এমডিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। উল্লেখ্য, চাকরি বিধিমালা সার্ভিস রুল দাবি জানিয়ে আসছে Dhaka Mass Transit Company Limited Dmtcl এর কর্মকর্তা কর্মচারীরা। দাবি আদায়ে কর্তৃপক্ষকে 3 দিনের সময় বেঁধে দিয়েছিলেন তারা। আগামী 20শে ফেব্রুয়ারির মধ্যে চাকরি বিধিমালা প্রণয়ন না হলে মেট্রোরেলের সেবা বন্ধ করার হুঁশিয়ারও দেন তারা। বিবৃতিতে বলা হয়, গত 13ই ফেব্রুয়ারি গণমাধ্যমে প্রকাশিত প্রেস রিলিজ অনুযায়ী Dmtcl এর সরাসরি উন্মুক্ত নিয়োগের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত স্থায়ী কর্মকর্তা কর্মচারীদের চাকরি বিধিমালা প্রণয়নের জন্য জোরালো দাবি জানানো হয়। তার প্রেক্ষিতে 17ই ফেব্রুয়ারি পর্যন্ত Dmtcl এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ খসড়া চাকরি বিধিমালার ওপর বিশদ আলোচনা করেন এবং খসড়া চাকরি বিধিমালার সংশোধন সাপেক্ষে দ্রুত বোর্ড মিটিং আয়োজনের মাধ্যমে স্বয়ংসম্পূর্ণ চাকরি বিধিমালা প্রণয়ন আশ্বস্ত করেন। উক্ত নির্দেশনা মোতাবেক Dmtcl কর্তৃক 60তম বোর্ড সভায় সিদ্ধান্ত অনুযায়ী 60 কর্মদিবসের মধ্যে Dmtcl এর কর্মকর্তা কর্মচারীদের জন্য স্বয়ংসম্পূর্ণ চাকরি বিধিমালা প্রণয়ন করে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগে প্রেরণ করার নির্দেশ দেন। কিন্তু প্রায় 5 মাস অতিবাহিত হলেও কোনো রকম কাজে অগ্রগতি হয়নি। স্বয়ংসম্পূর্ণ চাকরি বিধিমালা না থাকায় Dmtcl এর 200 জনেরও বেশি দেশি বিদেশি প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মকর্তা কর্মচারী চাকরি থেকে ইস্তফা দিয়েছেন। ফলে মেট্রোরেলের পরিচালনা ও রক্ষণাবেক্ষণে হুমকির মুখে পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এমতাবস্থায় 20শে ফেব্রুয়ারির মধ্যে স্বয়ংসম্পূর্ণ চাকরি বিধিমালা প্রণয়ন না হলে আগামী 21শে ফেব্রুয়ারি শুক্রবার থেকে মেট্রোরেল সেবা বন্ধ থাকবে এবং ঢাকাবাসী মেট্রোরেল সেবা থেকে বঞ্চিত হলে Dmtcl কর্তৃপক্ষ চূড়ান্তভাবে দায়ী থাকবে। এ ধরনের একটি প্রেস রিলিজ জারি করে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের কর্মকর্তা কর্মচারীরা।
Dmtcl এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ গণমাধ্যমকে বলেন, সার্ভিস রুল চালুর একটা প্রক্রিয়া শুরু হয়েছে। এটা চূড়ান্ত হবার পথে আছে। একটা কমিটি করা হয়েছে, তারা দেখার পর সেটি বোর্ডে যাবে। তিনি আরও বলেন, সার্ভিস রুলটা হওয়া দরকার ছিল, কিন্তু এতদিনেও হয়নি, এটা ব্যর্থতা। আগামী 3 দিনের মধ্যে হয়তো হবে না। আমরা তাদের সঙ্গে কথা বলছি, বিষয়টি নিয়ে কাজ চলছে, দ্রুতই সমাধান হবে। আজ তাহলে এখানেই। পরবর্তী আপডেট খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সালামু আলাইকুম।